বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল রাজধানীর শিবনগর পাল হোম নার্সিং সংলগ্ন বিস্তীর্ণ এলাকা। এদিন গ্যাসের রেগুলেটর পরীক্ষা করতে গিয়ে এলাকার প্রমোদ করের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দমকল কর্মীদের সময় মতো উপস্থিতি এবং তৎপরতায় আগুন আয়ত্তে আসে। অগ্নিকাণ্ডের ঘটনায় শিবনগর পাল নার্সিংহোম সংলগ্ন এলাকার জনমনে তীব্র আতঙ্ক ছড়ায়।
আমরা এখন একটা কল পেলাম, এখানে পাল নার্সিংহোমের কাছে মরচং, near modern club road. তো ওইখানে আমরা একটা কল পাইছি যে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছে। তো আমরা এখানে আয়া দেখলাম যে একটা গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন জ্বলতাছে। তো ওই সময় আমরা যে সিস্টেম, ওই সিস্টেমে আগুন নিভাইছি। এখন আগুন টোটালি কন্ট্রোলে আছে। এখানে পাড়ার মধ্যে তো দেখা গেছে পাশাপাশি কয়েক দুইটা কমপ্লেক্স আছে, দুনোখানের মানুষে আতঙ্কিত হয়ে গেছিল বা যাকে ভাগ্যিস আমরাও মানে ওই সঠিক টাইমে এবং রাস্তাও আজকে ভালোভাবে একদম ক্লিয়ার পাইছি, একদম সঠিক টাইমে এসে আমরা পৌঁছছি। বাস আমরা বাকি কাজটা যতটুকু করার করছি। একদম এখন আগুনের কোনো ইয়ে নেই।
কয়টা সিলিন্ডার পাওয়া গেছে?
সিলিন্ডার এখানে আমরা একটাই পাইছি, তাই নাকি ভদ্রলোক নাকি টেস্ট করতে আসছিল।
না, নতুন সিলিন্ডার, নতুন
তো এখানে একটা সিলিন্ডার আগুনে জ্বলতে আসলো, আর একটা সিলিন্ডার পাশে আছিল।
এটা গ্যাস নাই।
আচ্ছা।